Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর যাই হোক, আজ সকাল সকাল চলে এসেছি আমার কাজের জায়গায়। এখান থেকে আজকের ব্লগটা শুরু করছি। যেহেতু দুর্গাপুজো আর বেশি দিন নেই, আজ যেহেতু বিশ্বকর্মা পুজো, তার মানে দুর্গাপুজো আর বেশি দিন নেই। তাই আমি একটা মূর্তি বানাচ্ছি, সেই মূর্তিটাই শেয়ার করব তোমাদের সঙ্গে। যে মূর্তিটা আমি অনেক দিন ধরেই তৈরি করছি, আস্তে আস্তে খুব মানে কি বলবো যত্ন সহকারে তৈরি করছি, সেই মূর্তিটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। মাটির কাজের ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো দেখাই কেমন বানালাম মূর্তিটা। আর যেহেতু আমি কোনো প্রফেশনাল মূর্তি আর্টিস্ট নই, যেহেতু আমি যেটুকু পেরেছি নিজের দক্ষতায় করেছি, তো চলো পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি কেমন কি বানালাম না বানালাম পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো কেমন হয়েছে না হয়েছে মূর্তির ভিডিও। আর যাই হোক, কেমন হয়েছে তোমরা একটু কমেন্ট করে বলবে। এতদিন ধরে এই মূর্তিটাই আমি বানাচ্ছিলাম, যা পুরো মাটির কাজ সম্পন্ন হয়েছে। এই হচ্ছে মূর্তির ফাইনাল লুক। তো তোমরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে না হয়েছে। আমি রং করার পরেও তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, কতটা কি বানালাম না বানালাম। ভিডিওর শেষে তো সম্পূর্ণ তোমাদের সঙ্গে শেয়ার করব যে রং করার পর কেমন লাগছে না লাগছে। এই হচ্ছে মূর্তির পুরো লুক। তো তোমরা কমেন্টে বলো কেমন হয়েছে না হয়েছে। আর এখন এসেছি আমি মেজদাদুদের বাড়িতে বিশ্বকর্মা পুজোতে।
যজ্ঞ করবে তো মা?
হ্যাঁ।
যজ্ঞ এটা তো প্রয়োজন হয় না, ছোট করেছিস তো।
হ্যাঁ।
আর আমরা দুজনাই বসে বসে পুজো দেখছিলাম।
সর্বমঙ্গল বিশ্বকর্মায় নমঃ।
না দিচ্ছে না তো সন্দেশ, চল।
যাবো না।
তো প্রসাদ নিয়ে চলে এসেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে।